এ কুষারের জমির ভিতরে কে রে? এ বের হতো।
এ কে রে, শান্তি মতো কে একটু কুষারও খাইতে দিবে না নাকি?
এ তোদের বাসা কই? এই দিকে আয়।
কি হয়েছে ভাই, আমরা কুষার খাচ্ছি, আপনার সমস্যা কি?
এই বেদব, এই জমি কার জানো?
কার জমি কার, আর আপনারা এখানে এসে তো মাথা মারিচ্ছেন কি কারণে? যখন জমিওয়ালা আসবে তখন দেখা যাবে।
এই ছেলে, জমিওয়ালা আসবে মানে? জমিওয়ালা তো এখানেই আছে, আর তোমরা কারো অনুমতি নিয়ে কুষার খাচ্ছ? তাড়াতাড়ি তোমরা উপরে উঠে আসো।
ঠিক আছে আসতেছি। আর আপনি কি জমিওয়ালা নাকি? দেখে তো মনেই হচ্ছে না।
তোমাদেরকে এত কিছু দেখতে হবে না, এই জমিটা আমার বাবার।
ও আচ্ছা, এটা আপনার বাবার জমি?
হ্যাঁ, আমার বাবার জমি। আর তোমাদের বাসা কই? তোমাদেরকে তো চিনতে পারলাম না।
ভাই আমাদের বাসা এখানে না, আমাদের বাসা শহরে। মন চাইলো একটু কুষার খাবো, এই কারণে ভেঙে খাইতেছি ভাই। তো কি হয়েছে?
কি হয়েছে মানে? তুমি কারো অনুমতি নিয়ে কুশার ভাঙছ?
না ভাই, অনুমতি নেই নাই। তো এখন কি করতে হবে? জরিমানা নেবেন নাকি?
এ ভাইয়া, জরিমানা নিব মানে? তোমরা তো দেখতেছি উল্টাপাল্টা কথা বলতিছ। কুষার খাইছো ভালো কথা, কিন্তু অনুমতি নিয়ে খাওয়া উচিত ছিল।
এ ভাই, সামান্য একটা কুষার ভেঙে খাইছি সে কারণে আপনি এত কথা বলতেছেন? কুষারের কত টাকা জরিমানা দিতে হবে বলেন, এখনই দিচ্ছি।
এই, আমি কি তোমাদের কাছ থেকে জরিমানা চাইছি? আর তুমি টাকার গরম দেখাইতেছো আমারে। আমি তোমাদেরকে যেটা বলতে চাইতেছি সেটা আগে শোনো।
কি বলবেন ভাই বলেন।
তাহলে শোনো, কোনো জমি থেকে কারো অনুমতি ছাড়া কোনো কিছু খাওয়া উচিত না। কেননা একটা জমির ফলন ভালোর জন্য সে জমিতে বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করা হয়, বিষ ব্যবহার করা হয়। সে কারণে আমি বললাম কোনো জমি থেকে কোনো কিছু খাওয়ার আগে অনুমতি নিয়ে খাওয়া উচিত, কারণ কীটনাশক কিংবা বীজযুক্ত খাবার খেলে তোমরা তো মারা যাবা। আর আমাদের জমিতে যদি বীজ দেওয়া থাকতো কিংবা কোনো কীটনাশক দেওয়া থাকতো, তোমরা যে কুষারটা ভেঙে খাইছো, কুষার খাওয়ার পর তো তোমাদের অবস্থা খারাপ হয়ে যাইতো, তখন তোমাদের দায়ভারটা কে নিত? সে কারণে আমি বললাম কারো জমি থেকে কোনো কিছু খাওয়ার আগে অনুমতি নেওয়া উচিত। তোমাদের ভালোর জন্যই বলছিলাম আমি। আর তোমরা কোনো কিছু না বুঝে কি বলতিছো, জরিমানা দিতে হবে। আরে ভাই, জরিমানাটা বড় বিষয় নয়। একটা মানুষ কখনোই চায় না যে আর একটা মানুষের ক্ষতি হোক। সে কারণে আমি বলছিলাম যে কারো ফসলের জমি থেকে কোনো কিছু খাইতে হলে অনুমতি নিয়ে খাইতে হবে।
হ্যাঁ ভাই, আমরা বুঝতে পারছি। আসলে আমাদের উচিত হয়নি কারো থেকে অনুমতি না নিয়ে কুষার ভেঙে খাওয়া। আর কুষারে যদি বিষ থাকতো আমরা তো মরে যেতাম ভাই।
হ্যাঁ ভাই, নেক্সট টাইম কখনো কারো ফসলের জমি থেকে কোনো ফলন তুলে খাবা না। যদি খাইতেই হয় তাহলে অনুমতি নিয়ে খাবা। আর অনুমতি নিয়ে খাইলে কেউ কখনো বলবে না যে খায়ও না।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এই বিষয়টা আমাদেরকে বোঝানোর জন্য এবং আমাদেরকে সচেতন করে দেওয়ার জন্য।
ঠিক আছে ভাই, তাহলে তোমরা দেরি করো না, কারণ সন্ধ্যা লেগে যাচ্ছে। তোমরা বাসায় চলে যাও, আমরাও বাসায় যাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আসি তাহলে, ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, যাও। ভিডিওটি দেখে কি বুঝলেন? ভিডিওটির মাধ্যমে একটা জিনিসই বুঝাইতে চেয়েছি, আর সেইটা হলো কখনো কারো ফসলের জমি থেকে অনুমতি না নিয়ে কখনোই কোনো কিছু খাবেন না। কারণ আপনাদের অজান্তেই সেই ফসলের জমিতে যদি কীটনাশক কিংবা বীজ দেওয়া থাকে, আর আপনি যদি সেটা না জানেন, সে ফলনটা কিংবা সে ফসলটা যদি আপনি খেয়ে ফেলেন, তাহলে কিন্তু আপনার দেহের ক্ষতি হবে, এমনকি মৃত্যু হতে পারে। সে কারণেই অনুমতি ছাড়া কারো জমি থেকে কোনো কিছু খাইবেন না। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।